আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওটা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়বস্তু নিয়ে। আজকের ভিডিওটা করার একমাত্র কারণ আপনাদের কাছে আমি একটি অনুরোধ করতে চাই।
আপনারা জানেন, আমরা আমাদের খামারে বেশ কিছু পশু পাখি পালন করি। মাশাআল্লাহ, প্রথম দিকে তারা বেশ সুস্থও ছিল, কিন্তু ইদানিং আমাদের খামারের পশু পাখিগুলো বেশ অসুস্থ হয়ে পড়ছে এবং কিছু কিছু মারাও যাচ্ছে। অসুস্থতার কারণে ইতিমধ্যে আমাদের খামারের অনেক পশু পাখি মারা গিয়েছে। অবশিষ্ট পশু পাখিগুলোও ভালো নেই। তাই আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ, আপনারা সকলেই আমাদের ভিডিওতে যখনই এই পশু পাখিগুলো দেখবেন তখনই মুখে মাশাল্লাহ অথবা মনে মনে মাশাল্লাহ বলবেন এবং আমাদের পশু পাখিগুলোর জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সুস্থতা দান করেন এবং বদ নজর থেকে রক্ষা করেন। আমিন।
যদি বিন্দুমাত্র কষ্ট পেয়ে থাকেন, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ মানুষ মাত্রই ভুল, আর আমি তো একজন সাধারণ মানুষ। তো আশা করি আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অবশ্যই আমাদের খামারের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব তাড়াতাড়ি আমাদের খামারকে সুস্থ এবং সুন্দর করে তোলে এবং আরও নতুন নতুন প্রাণী যুক্ত করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।